আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমার এই বেশ ছিল, মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিতাম। আমি কিন্তু একজনার সৈনিক। আমি যখন ক্ষমতায় ছিলাম তখন চাঁদা তুলতাম দৈনিক। এখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পরে আমি এমন হয়েছি, কারণ কি জানেন? আমি তো অমুক দলের সৈনিক, আমি চাঁদা তুলব দৈনিক। এখন আমি রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে টেম্পো স্ট্যান্ডে চাঁদা তুলি। এখন আমি বান্দরের মতো লাফাই আর হনুমানের মতো চিল্লাই, কারণ আমি হলাম কি বলেন তো? অমুক দলের সৈনিক, আমি কিন্তু চাঁদা তুলি দৈনিক। এখন আমার ক্ষমতা, আমার পাওয়ারের চোদনে আমি কিন্তু মাটিতে পা ফেলতে পারতাছি না। ওই যে আগে আওয়ামী লীগ থাকতে আপনারা দেখছিলেন না আমার দাড়ি আছে, আর এখন আমার দাড়ি নাই, সব কাইটা কুইটা আমি আমি এখন আলেম থেকে জালেম হইছি। এখন আমাকে দেখলে মানুষ ভয় পায়, কারণ কারণ আমি অমুক দলের সৈনিক, আমি চাঁদা তুলব দৈনিক।